হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর মধ্যে মেহেন্দি, নাচ গান, ঘোরাফেরা, আড্ডা সব কিছু মিলে ভিডিওটা আজকে খুবই মজাদার হতে চলছে। তো যে যে ভিডিওটা দেখা শুরু করছো সবাইকে বলছি ভিডিওটা পুরো দেখো, ভালো লাগবে। সবসময় আমি ভিডিওটা ফুল দেখতে বলি না, কারণ হচ্ছে এই ভিডিওগুলো আসলে অনুষ্ঠান মানেই মজা, মজার ভিডিওগুলো দেখতে সবাই পছন্দ করে, তাই বলছি যে পুরোটা দেখো। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার ভাইয়ের হবু শ্বশুর বাড়ি থেকে মাছ চলে আসছে। যাই হোক, এগুলো দেখে আমরা আসলে খাওয়া দাওয়া শুরু করলাম, কারণ আজকে আমরা সারাদিন অনেক বিজি।
ক ক কান পরিষ্কার করছে কালকে কটন বাড দিয়ে। ক ওই সাইডটাতে শুরু করবো ইনশাআল্লাহ। আল্লাহ বাঁচায়।
তুমি হাত দেখি, সবার হাত ওরে অত জোরে দেখালে দেখবো না রে। দেখি
সব প্যান্ডেল সাজানো হয়ে গেছে নিচে।
ওইটা নিচে আছে যাতে কেউ না, ভিডিও করছি।
কার দেখায়?
আসলে আমরা তো ছেলেপক্ষ, এই জন্য আয়োজন করে অনুষ্ঠান করে মেহেন্দি অনুষ্ঠান করা হয়নি, কারণ মেহেন্দিটা মেয়েদের বাড়িতেই বেশি হয়, ছেলেরা তো মেহেন্দি পরে না, এই জন্য সেরকমভাবে অনুষ্ঠান করা হয়নি। এই জন্য আসলে আমরা নিজেরা নিজেরাই হাতে মেহেন্দি নিয়ে নিচ্ছিলাম। অনেকে গতকালকে রাতে নিয়েছে, আমার হচ্ছে গতকালকে আসছি তো প্রচুর শরীর খারাপ ছিল, এই জন্য আসলে আমি নিতে পারিনি। এই জন্য আজকে আমি নিয়েছি, আপু আমাকে আজকে দিয়ে দিয়েছে, অনেকেই আজকে নিয়েছে। তো সবাই মিলে আসলে মেহেন্দি নিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই। আজকে রাতেই হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান, মানে অনুষ্ঠান আজকে থেকেই শুরু, এজন্য আসলে মেহেন্দি নেওয়ার আর টাইম পাবো না। হাতেরটা কি? এটা কি? মোয়া, মোয়া বলো, মোয়া, মোয়া। এই তো গুড। এদিকে আসো, এখানে এখানে আসো, এখানে না কেউ ডাকছে না তোমাকে, এখানে আসো তুমি। তারপর এখানে সবাই রাতে গায়ে হলুদে ডান্স করার জন্য dance practice করতেছিল।
কালো চলে কুশলা চলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা নি, চালর চুলা লম্বা কোচা গুলি গুলি যায়।
তোরে দেখা যায় অত দূর থেকে ওরকম তো। এই হাত দাও, ইয়াস।
এরকম তিনটে ম্যান্ডেলা না ভাল লাগতেছে তো ছোট।
হুম, নাস্তা কই আসছেন? কোক পাইলি কই? কোক কোথায় পেয়েছি? এ আমি ওটা ভাবছিলাম চাদর আনবো, দেখ ভালো হচ্ছে।
ব্যাগের মধ্যে ছিল।
ছোট মা
দুই বাচ্চা খুকি ডাকাডাকি শুরু করছে তার মাকে। বাসার সব কিছু সেরে আসলে আমরা একটু বাইরে চলে গিয়েছিলাম মার্কেটে, তালতলা মার্কেটে গিয়েছিলাম, কারণ হচ্ছে কিছু কেনাকাটা বাকি ছিল, মানে অনুষ্ঠান তো কালকে থেকে শুরু হয়ে যাবে, তো কিছু কেনাকাটা আজকে না করলেই না। তো এই জন্য আসলে মামিকে নিয়ে আমি একটু বের হয়ে গেছিলাম। আমি, মামি, মারিন আর হচ্ছে মামাতো বোন, মামি মানে ছোটো মামার যে মেয়ে নাসরা, ওকে নিয়ে আসলে আমরা গিয়েছিলাম। তো ওরও কিছু কেনাকাটা বাকি ছিল, এই জন্য আসলে গিয়েছিলাম। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কসমেটিক্স ছিল, আমাদের কিছু কসমেটিক্সই কেনা বাকি ছিল, এই জন্যই গিয়েছিলাম এই মার্কেটটাতে। এখানে সব জিনিসগুলোই খুব সুন্দর ছিল, দেখতে খুবই ভালো ছিল এবং দাম অনেকটা বেশি যে তা বলবো না, বাট তারা চায় অনেকটা বেশি, কিন্তু এখানে আসলে দামাদামি যারা করতে পারে তাদের জন্য ভালো, তারা আসলে কম দামে জিনিস নিতে পারবে। আমি নিজে আসলে দামাদামি করতে পারি না। এখানে আমার সাথে যে গিয়েছিল আমার মামি এবং মারিন, মানে মামি তো পারে মোটামুটি, মামির থেকে আমার মামাতো বোন আরেকটা যে মারিন, ও হচ্ছে আরও বেশি। তো একটা জিনিস যদি চারশো টাকা চায়, ও বলে একশো টাকা দিব, দিবেন? আর এমন একটা অবস্থা, মানে ওই জিনিসটার দাম হয়তো ওইটুকুই, বাট ওরা এত বাড়িয়ে চায় কেন জানি না, হয়তো সবাই এখানে গিয়ে হচ্ছে এরকম দামাদামি করে এই জন্য বাড়িয়ে চায়, তো একশো দেড়শো টাকা জিনিসটা দিয়ে দেয়, এরকম একটা অবস্থা। তো আসলে আমরা সব জিনিসই ঘুরে ঘুরে দেখছিলাম। মামির শুধু একটা কানের দুল কেনার বাকি ছিল, আর আমরা কিছু কেনাকাটা করছিলাম। তো এখানে চুড়ি, তারপর হচ্ছে বিভিন্ন কসমেটিক্স, অনেক অনেক ঘোরাঘুরি করেছিলাম। আমি বুঝতে পারিনি না এখানে এত জিনিস পাওয়া যাবে বা এত সুন্দর সুন্দর, তাহলে হচ্ছে আমরা একটু আগে বের হইতাম বা অন্যরকম প্রিপারেশন নিয়ে বের হইতাম কেনাকাটা করার জন্য। যাই হোক, আমি এই দিনই মার্কেট থেকে মনে মনে ভেবে আসছি যে আমি হয়তো অন্য একদিন মামিকে নিয়ে এখানে আসবো কিছু কেনাকাটা করার জন্য, কারণ আমার এখানে জিনিসগুলো খুব ভালো লাগছে। কিন্তু আজকে আসলে বেশি রাত করা যাবে না, বাসায় মামির অনেক কাজ, কারণ বাসায় অনুষ্ঠান। তো আসলে আমরা তো ঘুরতে পারবো, আমরা তো সিঙ্গেল, আমাদের প্রবলেম নেই, এবং মারিনও ওর মেয়েকে আবার বাসায় রেখে আসছে, তো এই জন্য আসলে বেশি ঘোরাঘুরি করা যাবে না। তারপর আমি আসলে ঘুরে ঘুরে বেশিরভাগ, আমার তো চুড়ি পছন্দ অলওয়েজ, আমি জানি না আগে কখনো বলেছি কিনা, বাট আমার চুড়ি দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। আমি সব জায়গায় ঘুরে ঘুরে শুধু চুড়িই দেখছিলাম। তো কিছু চুড়ি নিয়েছিলামও, ভেবেছিলাম আমার বাকিগুলো পরে নিব। তো যাই হোক, আসলে কেনাকাটা করে মামি বলছিল যে তোমাদের নিয়ে আসছি, একেবারে কিছু না খেয়ে যাবে, এটা তো ভালো লাগছে না, তো আমরা তাহলে কিছু খাই। তারপর হচ্ছে ফুচকা খেলাম, একটু হালিম খেলাম, নাস্তা ছিল আমাদের সাথে, ও আবার ছোটো বাচ্চা, ও আবার কিছু কেনাকাটা করলো, খাওয়া দাওয়া করলো। যাই হোক, আমরা হচ্ছে ওখান থেকে আসার জন্য খুব তাড়া ছিল, কারণ আগের দিন আমার একটা ভাই অপি যে, ও কি করেছিল, ও হচ্ছে ওর কাছে আমরা টাকা চেয়েছিলাম, বলেছিলাম আমরা বাইরে ফুচকা খেতে যাবো, তুই আমাদের টাকা দে, ঠিক আছে। কিন্তু ও বলছিল ঠিক আছে তোদের আমি টাকা দেবো পাঁচ পাঁচশো করে, আমার পা ধর, ঠিক আছে। মানে ও আমাদের দিয়ে পা ধরাইছে এবং সেটার ভিডিও করছে। ও একটা পেজ চালায়, ও আমাদের হুমকি দিচ্ছে সারাক্ষণ, ওরও ইউটিউব চ্যানেল আছে, ও অনেক দিন ধরে এগুলাতে কাজ করে। তো হচ্ছে ও বলছিল যে আমি এগুলো হচ্ছে ইউটিউবে ছেড়ে দেবো, কিন্তু যখন আমাদের বলছিল যে আসলে আমাদের টাকা দিবে ফুচকা খাওয়ার জন্য, তখন আমরা কিছু চিন্তা না করে মুখ ঢেকে ওর পায়ের উপর পড়ে গেছিলাম, ঠিক আছে। ও আবার এটা ভিডিও করছে, যাই হোক ওইটা দিয়ে পরে ব্ল্যাকমেল করছিল যে ও টাকা কিন্তু দেয় নাই, বাট বারবার ব্ল্যাকমেল করছিল যদি টাকা চাও তাহলে হচ্ছে তোমাদের ভিডিও ছাইড়া দিব, আপলোড করে দেবো। যাই হোক, এই জন্য আর বেশি জোরাজুরি করিনি, কিন্তু লোক খারাপ হইলেও যাই হোক ভালো আছে। পরের দিন বলছিল যে ঠিক আছে তাহলে তোরা রাতের বেলা বের হোস, তোদের ফুচকা খাই আমিই নিয়ে আসবো, এই কাছে থেকে ফুচকা খাই নিয়ে আসবো, নিচে থেকে, দূরে কোথাও যেতে হবে না, কারণ বাসায় তো অনেক কাজ, আমরা তো এমনিই তো অনুষ্ঠান নিয়ে ব্যস্ত।
তো আসলে মামিকে নিয়ে এসে মামিকে উপরে পাঠিয়ে দিয়ে আমরা আর উপরে যাইনি। তো আমার ভাইকে নিয়ে হচ্ছে ও নিচে চলে আসছিল, ও বলছিল যে ফেরার সময় আমাকে কল করিস। তো আমরা কল করলাম, ও নিচে চলে আসছিলো। ওকে নিয়ে ও এর অবস্থা মানে হয় না যে ভাগ্যে কোনো জিনিস না থাকলে আসলে কি করে খাবো। আমাদের আসলে মার্কেট থেকে আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, আর হচ্ছে বেশি দূরে তো আমরা যেতেও পারবো না। তারপর হচ্ছে আমরা প্রায় ও আমাদেরকে নিয়ে মনে হয় চল্লিশ পঞ্চাশ মিনিট হেঁটেছে। এ মনে করেন আমাদের নানুদের বাসা হচ্ছে জি ব্লকে, জি ব্লক থেকে ও মানে A block, E block, A block, B block, সব ব্লক ঘুরছি আমরা, কিন্তু কোথাও একটা ফুচকার দোকান পাইনি। তারপর হচ্ছে একটা ফুচকার দোকান পেয়েছি, সেখানে গিয়ে আবার চল্লিশ মিনিট ওয়েট করছি ফুচকা অর্ডার করে। তাও মানে মানে আমাদেরটা তো দেওয়া দূর, আমাদের আগে যারা ছিল তাদেরটাও দিতে নাকি আরও বিশ মিনিট লাগবে। চল্লিশ মিনিট পর যখন আমরা জিজ্ঞেস করলাম, বলতেছে যে আপু আপনাদের আগে যারা আসছে তাদের দিতে আরও চল্লিশ মিনিট লাগবে। তখন আমি বলছি অপি চল আমরা বাসায় যাই, কারণ হচ্ছে অনেক লেট হয়ে যাচ্ছে, তো বাসায় যেতে হবে। তারপর হচ্ছে ফেরার সময় আমরা পিঠা পেয়েছিলাম আসলে, তো পিঠা খেলাম। ভাব ওকে বললাম যে আসলে যা আছে সেটা খেয়ে চলে যায়, কারণ হচ্ছে আমাদের বাসায় কাজ আছে, সবাই চিন্তা করবে আমরা এত রাতে বাইরে। তো আসলে পিঠা খেয়েছিলাম, তারপর ঝালমুড়ি খেয়েছিলাম। আমরা যখন আবার ঝালমুড়ি খাচ্ছিলাম, আমরা তো চারজন এসেছিলাম, আমি, দুটো মামাতো বোন আর ও ভাই। তো যখন ফিরছিলাম তখন দেখি বাকি আমাদের পুরো টিম এসে হাজির, কোথা থেকে আসছে জানি না। তো যাই হোক সবাই মিলে আসলে ঝালমুড়ি খেয়ে আমরা বাসার দিকেই তো চলে আসছিলাম। বিয়ে বাড়ি দেখলেই তো বোঝা যাচ্ছে সামনেরটাই আমাদের বাড়ি, আমাদের বলতে আমার নানু বাড়ি ওটাই, ওটা আমাদের নানুদের নিজেদেরই বাড়ি। যাই হোক বাইরে থেকে ঘোরাঘুরি করে এসে আবার অনেকক্ষণ আড্ডা দিয়েছিলাম আমরা। আড্ডা দিয়ে আবার খাওয়া দাওয়া করছিলাম, কারণ বাসায় খাওয়া, বাইরে যাই খাই না খাই বাসায় তো খাওয়া দাওয়া করতেই হবে, নাইলে আমাদের যারা গার্ডিয়ান আছে তারা তো কেলাবে আমাদের। যাই হোক তো আসলে বাসায় এসে খাওয়া দাওয়া করে আমরা আবার অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম। লাস্টে একটু ভিডিও হয়তো আমি অ্যাড করে দেবো, যেটা হচ্ছে মানে ও যাই হোক ও আমাদের যে পা ধরিয়েছিল ওই ভিডিওটা আমার কাছে নেই, এটা ওর কাছেই আছে। বাট ও হচ্ছে যে কারণে আমাদেরকে ফুচকা খেতে নিয়ে যেতে রাজি হয়েছিল সেই ভিডিওটুকু আমি ছেড়ে মানে লাস্টে দিয়ে দিব, কারণ হচ্ছে ও এমনিতে কিন্তু আমাদের ফুচকা খেতে নিয়ে যায়নি, ঠিক আছে। ওকে হচ্ছে চ্যাংদোলা করে নিচে ফেল ফেলবো এটা বলছিলাম, তারপর হচ্ছে আমাদের ফুচকা খেতে নিয়ে গেছে। এই ভিডিওটা আগের ছিল, বাট আমি লাস্টে অ্যাড করে দিয়েছি। যদিও পা ধরেছিলাম আমরা দুজন, কিন্তু আমাদের টিমে পরে অনেকে অ্যাড হয়েছিল, না হলে ওর সাথে পারতাম না। যাই হোক তো আমরা যে কয়দিন ঢাকায় আছি সে কয়দিন আসলে রাতে তো ঘুম হবেই না, যে দুদিন পার করেছি সে দুদিনও একদমই ঘুম হয়নি। কারণ হচ্ছে, কারণটা আর কি বলবো, মানে সবাই মিলে একসাথে হইলে যা হয় আর কি। মামি মামা সবাই খুব বকাবকি করছিল, কারণ আমাদের পরের দিন যে অনুষ্ঠানটা ছিল বিয়ে, ওইটা ছিল ঢাকার বাইরে, অনেকটা দূর আমাদের যেতে হবে, ঠিক আছে, মানে অনেকটা দূর মানে অনেকটা দূর, ঢাকা থেকে সিরাজগঞ্জ অনেকটা দূর জার্নি করতে হবে। তো বলছিল বারবার যে আজকে মানে তোরা একটু তাড়াতাড়ি ঘুমা। সেই দিনও আমরা রাত তিনটার সময় ঘুমাতে গেছি এবং ভোর ছয়টার আগে আবার উঠতে হয়েছে, কারণ আমাদের গাড়ি ছাড়ছে হচ্ছে সাতটায়, কারণ অনেকটা দূর, আবার বউ নিয়ে আমাদের বাসায় ফিরতে হবে এই জন্য।
আমরা মানুষের ওই জায়গায় আড্ডা দিতে যাই না, আমাদের ওই জায়গায় মানুষ আড্ডা দিতে
দেখো।
এই
আপনি আছে এখানে।
এখনের যুগে ছেলেদের যে অবস্থা, আমি তো কই যে
উপরে দেখো, উপরে দেখো।
পিছে তাকায়, ওটা উপরে তাকাও, উপরে।
আমি এটা বলি অলওয়েজ, তোরা গেমস খেলে তাও ভালো।
এই আমার কাছে একটা ভিডিও আছে, তোরা কি কিনবি? পাঁচ পাঁচ টাকা করে।
কি রে প্রশ্ন কি লিগা পা ধরাইছে কালকে পাঁচশো টাকা।
আর পা ধরছিস, আবার পা ধর, আবার ভিডিও করো।
কি রে ভিডিও করবো এবার? আর চ্যাংদোলা করে নিচে হালাই তুই। ও পা ধরাইছে কালকে টাকার জন্য। এই তোরা কি আমাকে সাথে থাকবি? জানা থাকবি? এই চল চ্যাংদোলা করে।
বাইরে বাইরে।
উল্টো কথা বলো কেন?
তুমি যা দিবা বললা দাও।
কে বলছে দিব?
আবার তুমি পাঁচশো দিবে, পাঁচশো।
এই মাত্রই তো বলছিস।
আমি তো কই নাই, আমি কইছি
আগে পাঁচশো দাও।
কইছি কথাটা কই চ্যাংদোলা করে ধর নিচে ফেলাই তুই এসে।
বিনি পয়সা কেন?
তিশান দেখছিস দল চেঞ্জ করার ফল বুঝছিস এবার? ঠিক আছে, এবার চল সব মিলে মিলে দইরা এই খাতা শুদ্ধ নিয়ে ফেলাই তুই। ধর ধর ধর, এই তিশান ধর না, আমাকে ধর, এক হাজার টাকা ধর ধর, আরে হাতে ধর, জান্নাত হাতে ধর।